ভিডিও ক্লিপসগুলি আগে দেখুন।
ও দুর্গতি মহামায়া মহালয়া বসে দুর্গম ও পার্বতী মহামায়া, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
কোন মন্দিরের কোন একটি মূর্তির গায়ে হাত তুলে সে হাত আমরা ভেঙে গুড়িয়ে দেব।
একই মুদ্রা এপিঠ এবং ওপিঠ, একদিকে রোজা আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
সুপ্রিয় দেশবাসী, মুসলমান ভাই ও বাবারা, আমরা দেখতে পেলাম ভিডিও স্ক্রিনে ইসলামী আন্দোলন বিভিন্ন দলগুলা, যেমন জামাত ইসলামের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর শফিকুর রহমান সাহেব এবং অন্যান্য ইসলামী দলের যিনারা নেতাকর্মী আছেন মামুনুল হক সাহেব এবং চরমোনাইপীরসাহেব এবং তাদের নেতাকর্মীরা সহ অনেকেই শারদীয় দুর্গাপূজা, হিন্দুদের উৎসব, এই শিরকের মূর্তি পূজার উৎসবের মধ্যে তারা গিয়ে তাদেরকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছে, কংগ্রাচুলেশন জানাচ্ছে, তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। এখন প্রশ্ন হলো, কোনো মুসলমান তাদের পূজায় যেখানে মূর্তি পূজা করা হয়, যেটা হলো শিরকের বড় আখড়া, একজন নগণ্য থেকে নগণ্যতম মুসলমানও জানে ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরক হলো আল্লাহর প্রতি সবচেয়ে বড় জুলুম। কার প্রতি? আল্লাহর প্রতি। মনে রাখবেন, কোনো মানুষের প্রতি নয়, আল্লাহর প্রতি সবচেয়ে বড় জুলুম শিরক। সে শিরক আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরক ব্যতীত অন্য যে কোনো গুনাহ আমি আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারি, কিন্তু বান্দা যখন শিরক করে সে শিরক আমি ক্ষমা করি না। এই জন্য বলতেছি, ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা, প্রধান উপদেষ্টারা আজকে হিন্দুদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য তাদের পূজা মণ্ডপে গিয়ে হাজির। কেউ গিয়ে গীত গাচ্ছে, কেউ গিয়ে মন্ত্র পাঠ করছে, কেউ গিয়ে হিন্দুদের বেদ পাঠ করছে, কেউ ওখানে প্রসাদ খাচ্ছে। এইরকম একটা হযবরল অবস্থা। আজকে আমাদের ইমান কোথায়? আরে ভাই, ইমান কিনেছিলাম এই দিনের জন্য, হিন্দুদের সাথে, হিন্দুদের কালচারের সাথে মিলে যাওয়ার জন্য, আমাদের সংস্কৃতি, আমাদের মুসলমানদের ঐতিহ্য ভুলে গিয়ে তাদেরকে নমনম করার জন্য? না ভাই, তাদের কাছে মাথা নত করার জন্য আমরা ইমান আনি নাই। তাহলে আজকে তারা ক্ষমতার মসনদে বসার জন্য ইসলাম বলে গেছে, রাসূলের আদর্শ বলে গেছে, দিন থেকে বাহির হয়ে যাবে, তারপরেও হিন্দুদের ভোট তাদের লাগবে, তাদেরকে তারা খুশি করতে হবে। দেখেন, এইরকম বক্তব্য যারা দিয়েছেন যে মুদ্রার এপিঠ ওপিঠ, রোজা আর পূজা সমান, মুদ্রার এপিঠে থাকে আনারস, ওপিঠে থাকে শাপলা ফুল। তো এরকমই আমরা হিন্দু মুসলমান সবাই মিলে বাংলাদেশ, এরকম যারা বক্তব্য দিয়েছে এবং যারা পূজা মণ্ডপে গিয়ে প্রকাশ্যে তাদের প্রসাদ খেয়েছে, প্রসাদ খাওয়া হারাম, আপনি প্রসাদ খেতে পারেন না। আপনি হিন্দুদের অন্যান্য যে জিনিস যেগুলো সাথে জবেহের কোনো কানেকটিভিটি নাই, যেমন তারা তাদের বাড়িতে কখনো পূজা মণ্ডপ ছাড়া যদি যান, তারা যদি আপনাকে আপ্যায়ন করে নাড়ু, মুড়ি, বিস্কিট এগুলো আপনি খেতে পারেন, কিন্তু পূজার যে প্রসাদ এটাকে তারা প্রথমে তাদের দেবদেবীর কাছে সমর্থন করে, তারপরে এটা নিজেরা খায় এবং অন্যদেরকে দেয় বরকত হিসেবে। আর এই পূজা শিরকে একটা আখড়া। দেখেন যে শিরকে আল্লাহ তাআলা সবচেয়ে বড় জুলুম বলেছেন, সেই জায়গায় আমরা আজকে মুসলমান হয়ে হাই হাই মুসলমানিত্ব ভুলে গিয়ে তাদের সাথে একত্রিত হচ্ছি, তাদের সাথে ভাষণ দিচ্ছি, তাদেরকে আমরা সহযোগিতা করতেছি শিরকের কাজ করার জন্য। আরে ভাই, শিরকের কাজ করার জন্য সহযোগিতা, আপনি মুসলমান হয়ে যাবেন কেন? হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা কি তাদের এই শিরকের কাজে বাধা দিব? না, বাধাও দেব না। তারা রাষ্ট্রের নাগরিক, রাষ্ট্রীয় অধিকার মুসলমানদের উপর যেইভাবে তারা রাষ্ট্রীয় অধিকার তারা গ্রহণ করতে পারে, হিন্দু ধর্মাবলম্বী বা অন্যান্য বৌদ্ধ খ্রিস্টান যারা আছে তারাও সমান অধিকার রাষ্ট্র থেকে পাবে। আমরা যেভাবে আমাদের মুসলমানদের উৎসবগুলো পালন করি কোনো বাধা বিঘ্ন নাই, তারাও তাদের উৎসবগুলো সেইভাবে পালন করবে, কিন্তু আমরা বাধা দেব না। নিরাপত্তার জন্য আপনি একজন ইসলামী দলের প্রধান উপদেষ্টা হয়ে, আপনি একজন এত বড় আলেম হয়ে কেন আপনি যাবেন? কেন আপনি গিয়ে তাদেরকে নিরাপত্তা দিতে হবে? রাষ্ট্রের তো আইন আছে, শৃঙ্খলা আছে, শৃঙ্খলা বাহিনী আছে। তারা নিরাপত্তার জন্য প্রয়োজনে পুলিশ পাঠাবে, পুলিশ তাদেরকে নিরাপত্তা দেবে, প্রয়োজনে সেনাবাহিনী পাঠাবে, সেনাবাহিনী তাদেরকে নিরাপত্তা দিবে। কিন্তু আপনি আমি মুসলমান হয়ে, একজন ইমানদার হয়ে বিধর্মীদের সঙ্গে কখনো মিশতে পারি না। তাদের এই কুসংস্কৃতি শিরকের আখড়াকে আমরা সুন্দরভাবে উদযাপন করার জন্য শুভেচ্ছা জানাতে পারি না। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াবুদাল্লাহ ওয়াল উজ্জা, যতক্ষণ পর্যন্ত মুসলমানের সন্তানেরা হিন্দু বিধর্মীদের সংস্কৃতি দলে দলে অনুসরণ অনুকরণ না করবে, যতক্ষণ পর্যন্ত দেবদেবীদের কাছে তারা মাথা না নত করবে। মনে হয় সেই যুগটা চলে এসেছে, খুব কঠিন যুগ। আল্লাহ তাআলা এই যুগের এই ফিতনা থেকে আমাদের সকলকে হেফাজত করুক।